হজরত নূহ আলাইহি ওয়াসাল্লামের জীবনে। নূহ একজন সৎ লোক ছিলেন। তার সময়কার লোকদের মধ্যে তিনিই ছিলেন খাঁটি। আল্লাহর সঙ্গে তার যোগাযোগ সম্বন্ধ ছিল। সাম, হাম আর ইয়াফস নামে নোহের তিনটি ছেলে ছিল। সেই সময় আল্লাহর কাছে সারা দুনিয়াটাই গুনাহের দুর্গন্ধে এবং জোর জুলুমে ভরে উঠেছিল। আল্লাহ দুনিয়ার দিকে তাকিয়ে দেখলেন যে তা দুর্গন্ধময় হয়ে গেছে, কারণ দুনিয়ার মানুষের স্বভাবে পচন ধরেছে। এই অবস্থা দেখে আল্লাহ নূহকে বললেন, গোটা মানুষ জাতটাকেই আমি ধ্বংস করে ফেলব বলে ঠিক করেছি। মানুষের জন্যেই দুনিয়া জোর জুলুমে ভরে উঠেছে। মানুষের সঙ্গে দুনিয়ার সব কিছুই আমি ধ্বংস করতে যাচ্ছি। ভূমি গোফর কাঠ দিয়ে তোমার নিজের জন্য একটা জাহাজ তৈরি কর। তার মধ্যে কতগুলো কামরা থাকবে, আর সেই জাহাজের বাইরে এবং ভিতরে আকাতরা দিয়ে লেপে দেবে। জাহাজটা তুমি এভাবে তৈরি করবে, সেটা লম্বায় হবে তিনশো হাত, চওড়ায় পঞ্চাশ হাত, আর তার উচ্চতা হবে ত্রিশ হাত। জাহাজটার ছাদ থেকে নিচে এক হাত পর্যন্ত চারদিকে একটা খোলা জায়গা রাখবে, আর দরজাটা হবে জাহাজের এক পাশে। জাহাজটাতে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় তলা থাকবে। আর দেখ, আমি দুনিয়াতে এমন একটা বন্যার সৃষ্টি করব যাতে আসমানের নিচে যে সব প্রাণী শ্বাস প্রশ্বাস নিয়ে বেঁচে আছে তারা সব ধ্বংস হয়ে যায়। দুনিয়ার সমস্ত প্রাণী তাতে মারা যাবে। কিন্তু আমি তোমার জন্য আমার ব্যবস্থা স্থাপন করব। তুমি গিয়ে জাহাজে উঠবে, আর তোমার সঙ্গে থাকবে তোমার ছেলেরা, তোমার স্ত্রী ও তোমার ছেলেদের স্ত্রীরা। তোমার সঙ্গে বাঁচিয়ে রাখবার জন্য তুমি প্রত্যেক জাতের প্রাণী থেকে স্ত্রী পুরুষ মিলিয়ে এক এক জোড়া করে জাহাজে তুলে নেবে। প্রত্যেক জাতের পাখি, জীবজন্তু ও বুকে হাঁটা প্রাণী এক এক জোড়া করে তোমার কাছে আসবে, যাতে তুমি তাদের বাঁচিয়ে রাখতে পারো। আর তুমি সব রকমের খাবার জোগাড় করে মজুত করে রাখবে, সেগুলোই হবে তোমার ও তাদের খাবার। নূহ তাই করলেন। আল্লাহর হুকুম মতো তিনি সব কিছুই করলেন। মহাবন্যা। এরপরে আল্লাহ নূহকে আবার বললেন, তুমি ও তোমার পরিবারের সবাই জাহাজে উঠবে। আমি দেখতে পাচ্ছি এখনকার লোকদের মধ্যে কেবল তুমিই সৎ আছো। তুমি পাক পশুর প্রত্যেক জাতের মধ্য থেকে স্ত্রী পুরুষ মিলিয়ে সাত জোড়া করে তোমার সঙ্গে নেবে, আর নাপাক পশুর মধ্য থেকেও স্ত্রী পুরুষ মিলিয়ে এক জোড়া করে নেবে। আকাশে উড়ে বেড়ায় এমন পাক পাখিদের মধ্য থেকেও স্ত্রী পুরুষ মিলিয়ে সাত জোড়া করে তোমার সঙ্গে নেবে। দুনিয়ার উপর তাদের বংশ বাঁচিয়ে রাখবার জন্যই তুমি তা করবে। আমি আর সাত দিন পরে দুনিয়ার উপরে বৃষ্টি পড়বার ব্যবস্থা করব। তাতে চল্লিশ দিন আর চল্লিশ রাত ধরে বৃষ্টি পড়তে থাকবে। আমি ভূমিতে যেসব প্রাণী সৃষ্টি করেছি তাদের প্রত্যেকটিকে দুনিয়ার উপর থেকে মুছে ফেলব।
মারুদের হুকুম মতোই নূহ সব কাজ করলেন। দুনিয়াতে বন্যা শুরু হওয়ার সময় নূহের বয়স ছিল ছশো বছর। বন্যা থেকে রক্ষা পাওয়ার জন্য নূহ, তার স্ত্রী, তার ছেলেরা এবং ছেলেদের স্ত্রীরা সেই জাহাজে গিয়ে উঠলেন। আল্লাহ নূহকে হুকুম দেবার সময় যা বলেছিলেন সেভাবে পাক ও নাপাক পশু, পাখি ও বুকে হাঁটা প্রাণীরা স্ত্রী পুরুষ মিলিয়ে জোড়ায় জোড়ায় সেই জাহাজে নূহের কাছে গিয়ে উঠল। সেই সাত দিন পার হয়ে গেলে পর দুনিয়াতে বন্যা হল। নূহের বয়স যখন ছশো বছর চলছিল, সেই বছরের দ্বিতীয় মাসের সতেরো দিনের দিন মাটির নিচের সমস্ত পানি হঠাৎ বের হয়ে আসতে লাগল, আর আকাশেও যেন ফাটল হয়। চল্লিশ দিন আর চল্লিশ রাত ধরে দুনিয়ার উপরে বৃষ্টি পড়তে থাকল। যেদিন বৃষ্টি পড়তে শুরু করল সেই দিন নূহ, তার স্ত্রী, তার ছেলে সাম, হাম ও ইয়াফস এবং তার তিন ছেলের স্ত্রীরা গিয়ে চা
উঠেছিলেন। তাদের সঙ্গে প্রত্যেক জাতের এক এক জোড়া করে বন্য ও গৃহপালিত পশু, বুকে হাঁটা প্রাণী আর সব রকম পাখিও উঠেছিল। শ্বাস প্রশ্বাস নিয়ে বেঁচে থাকা সব প্রাণী জোড়ায় জোড়ায় নুহের কাছে জাহাজে গিয়ে উঠেছিল। আল্লাহ নুহকে হুকুম দেবার সময় যা বলেছিলেন সেই অনুসারে স্ত্রী পুরুষ মিলেই তারা উঠেছিল। এরপর আল্লাহ জাহাজের দরজাটা বন্ধ করে দিলেন। তারপর থেকে চল্লিশ দিন ধরে দুনিয়াতে বন্যার পানি বেড়েই চলল। পানি বেড়ে যাওয়াতে জাহাজটা মাটি ছেড়ে উপরে ভেসে উঠল। পরে দুনিয়ার উপরে পানি আরও বেড়ে গেল এবং জাহাজটা পানির উপরে ভাসতে লাগল। দুনিয়ার উপরে পানি কেবল বেড়েই চলল, ফলে যেখানে যত বড় বড় পাহাড় ছিল সব ডুবে গেল। সমস্ত পাহাড় পর্বত ডুবিয়ে পানি আরও পনেরো হাত উপরে উঠে গেল। এর ফলে মাটির উপরে ঘুরে বেড়ানো সমস্ত প্রাণী, পাখি, গৃহপালিত আর বন্য পশু, ঝাঁক বেঁধে চড়ে বেড়ানো ছোট ছোট প্রাণী এবং সমস্ত মানুষ মারা গেল। শুকনা মাটির উপর যেসব প্রাণী বাস করত, অর্থাৎ শ্বাস প্রশ্বাস নিয়ে যা বেঁচে ছিল, তারা সবাই মরে গেল। আল্লাহ এভাবে ভূমির সমস্ত প্রাণী দুনিয়ার উপর থেকে মুছে ফেললেন। তাতে মানুষ, পশু, বুকে হাঁটা প্রাণী এবং আকাশের পাখি দুনিয়ার উপর থেকে মুছে গেল। কেবল নূহ এবং তার সঙ্গে যারা জাহাজে ছিলেন তারাই বেঁচে রইলেন। দুনিয়া একশো পঞ্চাশ দিন পানিতে ডুবে রইল। মহাবন্যার শেষে জাহাজে নূহ এবং তার সঙ্গে যেসব গৃহপালিত ও বন্য পশু ছিল, আল্লাহ তাদের কথা ভুলে যাননি। তিনি দুনিয়ার উপরে বাতাস বহালেন, তাতে পানি কমতে লাগল। এর আগেই মাটির নিচের সমস্ত পানি বের হওয়া এবং আকাশের সব ফাটলগুলো বন্ধ হয়ে গিয়েছিল এবং আকাশ থেকে বৃষ্টি পড়াও থেমে গিয়েছিল। তাতে মাটির উপরকার পানি সরে যেতে থাকল আর বন্যা শুরু হওয়ার একশো পঞ্চাশ দিন পরে দেখা গেল পানি অনেক কমে গেছে। সপ্তম মাসের সতেরো দিনের দিন জাহাজটা আরারাতের পাহাড় শ্রেণীর উপরে গিয়ে আটকে রইল। এরপরেও পানি কমে যেতে লাগল আর দশম মাসের প্রথম দিনে পাহাড় শ্রেণীর চূড়া দেখা দিল।
এর চল্লিশ দিন পরে নূহ জাহাজের যে জানালাটা তৈরি করেছিলেন সেটা খুললে, আর সেই জানালা দিয়ে তিনি একটা দাঁড় কাক ছেড়ে দিলেন। মাটির উপর থেকে পানি শুকিয়ে না যাওয়া পর্যন্ত তার কাকটা এদিক ওদিক ঘোরাফেরা করতে লাগল। মাটির উপর থেকে পানি কমে গেছে কিনা তা জানবার জন্য নূহ এরপর একটা কবুতর ছেড়ে দিলেন। কিন্তু তখনও গোটা দুনিয়ার উপরে পানি ছিল, তাই কোথাও পা রাখবার জায়গা না পেয়ে সেটা জাহাজে নূহের কাছে ফিরে আসলো। নূহ হাত বাড়িয়ে সেই কবুতরকে জাহাজে নিজের কাছে নিলেন। তারপর তিনি আরও সাত দিন অপেক্ষা করে আবার সেই কবুতরটা জাহাজ থেকে ছেড়ে দিলেন। সন্ধ্যাবেলা কবুতরটা জাহাজে নোহের কাছে ফিরে আসলো, আর তার ঠোঁটে ছিল জলপাই গাছ থেকে এইমাত্র ছিঁড়ে আনা একটা পাতা।
এতে নূহ বুঝতে পারলেন মাটির উপর থেকে পানি কমে গেছে। তিনি আরও সাত দিন অপেক্ষা করে আবার সেই কবুতরটা ছেড়ে দিলেন, কিন্তু এবার সেটা আর তার কাছে ফিরে আসল না। নুহের বয়স তখন ছশো এক বছর চলছিল। সেই বছরের প্রথম মাসের প্রথম দিনেই মাটির উপর থেকে পানি সরে গিয়েছিল। তখন নূহ জাহাজের ছাদ খুলে ফেলে তাকিয়ে দেখলেন যে মাটির উপরটা শুকাতে শুরু করেছে। দ্বিতীয় মাসের সাতাশ দিনের মধ্যে মাটি একেবারে শুকিয়ে গেল। তখন আল্লাহ নূহকে বললেন, তুমি তোমার স্ত্রীকে আর তোমার ছেলেদের ও তাদের স্ত্রীদের নিয়ে জাহাজ থেকে বের হয়ে এসো, আর সেই সঙ্গে সমস্ত পশু পাখি এবং বুকে হাঁটা প্রাণী, অর্থাৎ যত জীবজন্তু আছে তাদের সকলকেই বের করে নিয়ে এসো। আমি চাই যেন দুনিয়াতে তাদের বংশ অনেক বেড়ে যায় এবং বংশবৃদ্ধির ক্ষমতা দ্বারা তারা সংখ্যায় বেড়ে ওঠে। তখন নূহ তার স্ত্রীকে আর তার ছেলেদের ও তাদের স্ত্রীদের নিয়ে জাহাজ থেকে বের হয়ে আসলেন। তাদের সঙ্গে সব পশু পাখি এবং বুকে ছাটা প্রাণী, অর্থাৎ মাটির উপরে ঘুরে বেড়ানো সমস্ত প্রাণী নিজের নিজের জাত অনুসারে বের হয়ে গেল। মহাবন্যার পরে প্রথম কোরবানি। তারপর নূহ মাবুদের উদ্দেশ্যে একটা কোরবানগাহ তৈরি করলেন এবং প্রত্যেক জাতের পাক পশু ও পাখি থেকে কয়েকটা নিয়ে সেই কোরবানগাহের উপরে পোড়ানো কোরবানি দিলেন। আল্লাহ সেই কোরবানির খুশবুতে খুশি হলেন এবং মনে মনে বললেন, মানুষের দরুন আর কখনো আমি মাটিকে বদদোয়া দেব না, কারণ ছোটবেলা থেকেই তো মানুষের মনের ঝোঁক খারাপের দিকে। এবার যেমন আমি সমস্ত প্রাণীকে ধ্বংস করেছি, তেমন আর কখনো করব না। যতদিন এই দুনিয়া থাকবে ততদিন নিয়ম মতো বীজ বোনা আর ফসল কাটা, ঠান্ডা আর গরম, শীতকাল আর গরমকাল এবং দিন ও রাত হতেই থাকবে। সমস্ত প্রাণীর জন্য আল্লাহ ব্যবস্থা স্থাপন। আল্লাহ নূহ আর তার ছেলেদের দোয়া করে বললেন, তোমরা বংশবৃদ্ধির ক্ষমতা দ্বারা সংখ্যায় বেড়ে ওঠো এবং দুনিয়া ভরে তোলো। দুনিয়ার সব জীবজন্তু, আকাশের পাখি, বুকে হাঁটা প্রাণী আর সমুদ্রের মাছ তোমাদের ভীষণ ভয় করে চলবে। এগুলো তোমাদের হাতেই দেওয়া হলো। জীবন্ত ও ঘুরে বেড়ানো সমস্ত প্রাণী তোমাদের খাবার হবে। খাবার হিসাবে আমি আগে যেমন তোমাদের শস্য ও শাকসবজি দিয়েছিলাম, তেমনি এখন এইসবও তোমাদের দিলাম। কিন্তু প্রাণশুদ্ধ অর্থাৎ রক্তশুদ্ধ গোশত তোমরা খাবে না।
কেউ যদি তোমাদের খুন করে তবে আমি নিশ্চয়ই তোমাদের রক্তের বদলে তার রক্ত, অর্থাৎ তার প্রাণ দাবি করব, সে পশু হোক বা মানুষ হোক। মানুষের প্রাণ যে মানুষ নেয় তারও প্রাণ নিতে হবে, এই আমার দাবি। আল্লাহ মানুষকে তার মতো করেই সৃষ্টি করেছেন, সেজন্য কোনো মানুষকে যদি কেউ খুন করে তবে
অন্য একজনকে সেই খুনির প্রাণ নিতে হবে। তোমরা তোমাদের বংশবৃদ্ধির ক্ষমতা দ্বারা নিজেদের সংখ্যা বাড়িয়ে তোলো। তোমরা দুনিয়ার চারদিকে ছড়িয়ে পড়ো এবং নিজেদের সংখ্যা আরও বাড়াও। পরে আল্লাহ নূহ ও তার ছেলেদের বললেন, তোমাদের ও তোমাদের বংশধরদের জন্য এবং যেসব জীবজন্তু তোমাদের সঙ্গে ছিল, অর্থাৎ যেসব পাখি এবং গৃহপালিত ও বন্য পশু তোমাদের সঙ্গে জাহাজ থেকে বের হয়ে এসেছে, এক কথায় দুনিয়ার সমস্ত জীবজন্তুদের জন্য আমি এখন আমার এই ব্যবস্থা স্থাপন করছি। সেই ব্যবস্থা হলো এই যে, বন্যার পানি দিয়ে আর কখনো সমস্ত প্রাণীকে মেরে ফেলা হবে না এবং গোটা দুনিয়া ধ্বংস করে দেবার মতো বন্যাও আর হবে না। আল্লাহ আরও বললেন, যে ব্যবস্থা আমি তোমাদের ও তোমাদের সঙ্গের সমস্ত প্রাণীর জন্য স্থাপন করলাম তা বংশের পর বংশ ধরেই চলবে। সেই ব্যবস্থার চিহ্ন হিসাবে মেঘের মধ্যে আমি আমার রংধনু দেখাব। এটাই হবে দুনিয়ার জন্য আমার সেই ব্যবস্থার চিহ্ন। যখন আমি উপরে মেঘ জমা করব তখন তার মধ্যে এই রংধনু দেখা দেবে, আর তখনই তোমার এবং সমস্ত জীবজন্তুর জন্য আমার এই ব্যবস্থার কথা আমি মনে করব। এতে পানি আর কখনো বন্যা হয়ে সমস্ত প্রাণীকে ধ্বংস করবে না। মেঘের মধ্যে যখন সেই রংধনু দেখা দেবে তখন আমি তা দেখে দুনিয়ার সমস্ত প্রাণীর জন্য আমার এই চিরব্যবস্থার কথা মনে করব। আল্লাহ তারপর নূহকে বললেন, দুনিয়ার সমস্ত প্রাণীর জন্য আমি যে ব্যবস্থা স্থাপন করেছি এটাই হল তার চিহ্ন। হজরত নূহ ও তার ছেলেরা। জাহাজ থেকে নূহের ছেলে সাম, হাম আর ইয়াফস বের হয়ে এসেছিলেন। পরে কেনান নামে হামের একটি ছেলে হয়েছিল। নূহের এই তিন ছেলের বংশধরেরাই সারা দুনিয়াতে ছড়িয়ে পড়েছিল। নূহ চাষাবাদ করতে শুরু করলেন এবং একটা আঙ্গুর ক্ষেত করলেন। তিনি একদিন আঙ্গুর রস খেয়ে মাতাল হলেন এবং নিজের তাম্বুর মধ্যে উলঙ্গ হয়ে পড়ে রইলেন। কেনানের পিতা হাম তার পিতার এই অবস্থা দেখলেন এবং বাইরে গিয়ে তার দুই ভাইকে তা জানিয়ে দিলেন। কিন্তু সাম আর ইয়াফস নিজেদের কাঁধের ওপরে একটা কাপড় নিলেন এবং পিছু হেঁটে গিয়ে তাদের পিতাকে ঢেকে দিয়ে আসলেন। তাদের মুখ উল্টা দিকে ফেরানো ছিল বলে পিতার উলঙ্গ অবস্থা তাদের চোখে পড়ল না। নেশা কেটে গেলে পর নূহ তার ছোট ছেলের ব্যবহারের কথা জানতে পারলেন। তখন তিনি বললেন, কেনানের ওপর বদদোয়া পড়ুক, সে তার ভাইদের সবচেয়ে নিচু ধরনের গোলাম হোক। তিনি আরও বললেন, সমস্ত প্রশংসা মাবুদের, যিনি সামের আল্লাহ। কেনান সামের গোলাম হোক। আল্লাহ করুন ইয়াফস যেন অনেক জায়গা জুড়ে থাকে, সে সামের তাম্বুতে বাস করুক আর কেনান তার গোলাম হোক। বন্যার পরে নূহ আরও সাড়ে তিনশো বছর বেঁচেছিলেন। মোট সাড়ে নশো বছর বেঁচে থাকবার পর তিনি ইন্তেকাল করলেন। এই হল নূহের ছেলে সাম, হাম আর ইয়াফসের বংশের কথা। বন্যার পরে তাদেরও ছেলে হয়েছিল।